হুটপাট করে রেগে যাচ্ছে তো আপনার পার্টনার, করে বাস্ট আউট হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন না কেন। কেন ওনার নিজের রাগের প্রতি কোনো কন্ট্রোল নেই। আজকে আমরা রিডিং এর মাধ্যমে একটু দেখে নেওয়ার চেষ্টা করব আপনাদের দুজনের মধ্যে যে সমস্যাগুলো হচ্ছে তার আদতে কারণটা কি, শুধুই কি টেম্পারমেন্ট ইস্যু না এছাড়াও অন্য কিছু আছে। জয়েন্ট কার্ড, আচ্ছা জয়েন্ট কার্ড যেহেতু আমি দুটো কার্ড একসাথে পেয়েছি বলে এটাকে ওপেনে রেখেছি, ক্লোজ করে রাখিনি। এই কার্ডগুলোর এক্সপ্লেনেশন আমি অবশ্যই আপনাদেরকে দেব, কিন্তু তার আগে আমি জানতে চাই এমন কি হচ্ছে যে আপনি হুট করে এমন কিছু তার কাছে দাবি করে বসছেন বা বলে বসছেন যেটা হয়তো এক্সপেক্টেড নয়, বা এরকমও হতে পারে হয়তো এখন উনি কিছু ফিনান্সিয়াল বা সাইকোলজিক্যাল, আমি সাইকোলজিক্যালি বলবো ওনার হয়তো একটু অ্যাংজাইটি প্রবলেম থেকে থাকতে পারে, পিয়ার প্রেশারের প্রবলেম থাকতে পারে, নিজেকে বড্ড বেশি কম্পেয়ার করে, নিজের লাইফস্টাইলকে হয়তো বড্ড বেশি কম্পেয়ার করে অন্যদের সাথে। এই জিনিসগুলো, এই সাইকোলজি গুলো কিন্তু ওনার থাকলেও থাকতে পারে। চলুন দেখে নিই ক্লোজিং কার্ড আমাদেরকে কি বলছে, কেন সে হুট করে রেগে যাচ্ছে, কেন উনি হঠাৎ করে আনপ্রেডিক্টেড ওয়েতে চিৎকার চেঁচামেচি করে উঠছে, আদতে তার কারণটা কি? Devil, temperance, king of swords. মানে আপনার ক্ষেত্রে আমি বলছি উনি আপনাকে খুব কন্ট্রোল করতে ভালোবাসেন। ওনার এক্সপেকটেশন এটা উনি বলে দিল মানে আপনাকে শুনতে হবে, সেইটা আর চেঞ্জ হবে না। Controlling energy, dominating energy, over possessiveness, মানে আপনাদের মধ্যে ঝগড়া হওয়ার কারণ এটাও হতে পারে আপনি হয়তো অন্য কারোর সাথে কথা বলেছেন, সেটা দেখেছে, সে তার মতন মাথার মধ্যে একটা চিন্তা ভাবনা করে নিয়ে ভেবে নিল একটা কিছু, ভেবে নিয়ে আপনার উপরে চিৎকার চেঁচামেচি বা আপনার সঙ্গে মিসবিহেভ করা শুরু করে দিল। মানে এইখানে আমি বলবো devil card is a 15 number card, আমরা সবাই জানি, আর যারা জানেন না তারা জেনে নিন। ডেভিল কার্ড যখনই আসে 15 number card, this person and specially personality of this person is controlling, over possessive. এর জীবনে যেটাই আছে সবকিছু ওভার। এনার সঙ্গে থাকতে গেলে এনার শর্তেই চলতে হবে। এনাকে যদি আপনি টেক্কা দিয়ে চলার চেষ্টা করেন, ইনি আপনাকে বাইপাস করে বেরিয়ে যাবেন। There is a higher chances of spell on him or কারুর কোনো খারাপ নজর এই ব্যক্তির ওপরে আছে, এনাকে পাওয়ার জন্য কেউ হয়তো কোনো ধরনের কোনো স্পেল করে রেখে দিয়েছে। আমি স্পেসিফিক্যালি একদিন এই ব্ল্যাক ম্যাজিকের উপরে একটা রিডিং করতে চাই, আপনারা জানাবেন আপনারা কি ব্ল্যাক ম্যাজিকের উপরে রিডিং কোনো দেখতে চান। আমি যেটা আপনাদের মধ্যে সম্পর্কের টানাপোড়েনটা দেখছি তার প্রধান কারণ হলো টেম্পারমেন্ট ইস্যু। তার সাথে এসে গেল king of swords. King of swords কিন্তু উনি ব্যক্তিটি শুনবে সবার, করবে নিজের। হয়তো উনি আপনার সব কথা শোনেন কিন্তু করেন আলটিমেটলি নিজেরই। ভদ্রলোক প্রচন্ড নিজের থটস, মাইন্ডকে নিজের মতন করে কন্ট্রোল করে চলে এবং ইনি এক্সপেক্ট করে আপনিও এনার কন্ট্রোলেই থাকবেন। ইনি আপনাকে কন্ট্রোল করতে ভালোবাসেন, ইনি নিজের মতন করে আপনাকে চালাতে ভালোবাসেন। যার জন্যই যখনই আপনার ইমোশনসটা কোথাও ডিভাইড হয় বা আপনি কারোর সাথে যদি কথাবার্তা বলেন বা একটু বেশি যদি একটু ওপেন হয়ে যান কারোর সঙ্গে, সেটা তার পছন্দ হয় না, আর ইনি সেটা নিয়ে আউটবার্স্ট হয়ে যায়। আর আপনিও হয়তো এনাকে জেলাস ফিল করানোর জন্য একটু দুষ্টুমি করে থাকলেও থাকতে পারেন, সেটা কিন্তু উনি নিতে পারেন না আউট অফ পজেসিভনেস। তাহলে আশা করছি আমার রিডিং এর মাধ্যমে কিছুটা আপনারা ক্ল্যারিটি পেলেন। দেখুন এই দুষ্টুমিগুলো না করতে, কারণ relationship is important for you. Thank you so much for seeing my channel. সঙ্গে থাকুন, কমেন্টে জানান রিডিংগুলো কেমন লাগছে।